একের পর এক অভিনব পন্থা অবলম্বন করছে একাংশ পাচারকারীরা এবার আগরতলা থেকে তিলিয়া দিকে আসা একটি যাত্রীবাহী অটোতে তলাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাজো সহ মোট চারজনকে আটক করে এনডিপিএস ছাড়ায় মামলা গ্রহণ করলো তেলিয়া থানার পুলিশ ঘটনা বৃহস্পতিবার সাত সকালে অসম আগরতলা জাতীয় সড়কের হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে ঘটনার বিবরণ দিয়ে তেলিয়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগরতলা দিক থেকে টিআর ওয়ান ই থ্রি টু টু নাইন নম্বরের একটি যাত্রীবাহী অটো তেলিয়া দিকে আসার পথে হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ ৪৫ কেজি শুকনো গাজর সহ পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত তিন মহিলা ও অটো গাড়ির চালক সহ মোট চারজনকে আটক করে পুলিশ পুলিশ জানিয়েছে আটককৃত গাজার আনুমানিক বাজার মূল্য তিন থেকে চার লক্ষ টাকা তবে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে আটককৃত তিনজনের মধ্যে একজন মনু একজন আগরতলা এবং অপরজন ডুম্বুরের বাসিন্দা আটটার সময় আগরতলার দিক হইতে একটি অটো আসছিল হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে অটো থেকে যা চানো হয় থ্রি ডাবল টু নাইন তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা গাছ অবস্থা করতে সক্ষম হয়েছি তো আমরা এই বিষয়টি একটি জিনিস আমরা নেব আর অটো ড্রাইভারের নোটেজ আছে কি না সেটা আমরা তদন্ত করে দিচ্ছি বাজামূল্য কত হবে ড্রাইভার বস করে

মহিলাটির বাড়ি কোন জায়গায় জানতে পারছি এখানে মনুর বাসিন্দাও রয়েছে ডম্বুরের বাসিন্দাও রয়েছে আর থাকে এরকম বাসিন্দাও রয়েছে